দেখো কি কাণ্ড করছে। এটার থেকে এটা বেশি ভালো লাগছে, মানে এটা সবুজ, মানে সব কুড়ি টাকা করে। এই ডিজাইনটা মামা পছন্দ করেছে। ছাদে তালা দেওয়া থাকে কোনোদিন? তিনটে ছিটকিনি দেওয়া আছে, কিছু দরকার নেই। এ মামা চলে, তুই কালকেও যে জামাটা পরেছিস আজকেও সেই জামাটা।
ভালো লাগে আমার, কমফোর্টেবল লাগে না ওটা পরতে।
rio tata tata গেলুম। Rio
হ্যালো,
লাইট অফ করে দিয়ে।
নমস্কার। বর্তমান
তুই যেগুলো নিয়েছিলি সেগুলোর ভেতরে অনেকগুলো।
ভাই ভাই গিফট সেন্টার, ভাই ভাই গিফট সেন্টারে আপনাদের সবাইকে স্বাগত। ভাই ভাই গিফট সেন্টার আপনাদের সবাইকে জানায় সাদর আমন্ত্রণ। আসুন আমাদের দোকানে, নিয়ে যান নানা রকম সাজার সামগ্রী, হরেক মাল।
আর বন্ধুরা দেখো আমার চান টান সব কিছু করা হয়ে গেছে, কাজকর্ম সব কিছু হয়ে গেছে। আর mummum তো কলেজ থেকে আসছে, ফোন করেছিল ওর কলেজ হয়ে গেছে। আর rio দেখো ওখানে শুয়ে আছে, রিওকে খাইয়ে দিয়েছি, rio শুয়ে আছে। আর তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম ভিডিওর প্রথমে যে আমি মেলায় গেছিলাম, ওটা হচ্ছে উল্টো রথের পরের দিন যে বউ রথ হয় সেই রথে মেলায় গেছিলাম। আবার mummum তো বায়না করছিল যাবো যাবো, ওই বাড়ির কাছে মেলা হলে যা হয় তাই, ওই জন্য মামামের গিয়ে গিয়ে আর হয় না, মেলা শেষও হয়ে গেছে। আর সেদিনকে কিছু কিছু জিনিস কিনেছি, একদম লাস্টের দিন তো অনেক কমে দিয়েছে। তো চলো সেই জিনিসগুলো তোমাদের দেখাই আজকে। তো চলো, ওই যে rio, আর ওই দেখো rio বাবু, ওই দেখো, দেখেছো rio? rio rio এখন তাকাচ্ছে না, রিওর প্রচণ্ড গরম লেগেছে, হ্যাঁ rio তাকাচ্ছেই না, কারণ rio আমার কাছে অনেকক্ষণ ধরে ঘুরছিল, মনে হয় এসি এসি চালিয়ে দিতে বলছিল। কিন্তু এসি কি সবসময় চালানো যায় বলো? আমরা তো সবসময় চালাতে পারি না এসি, অনেক কারেন্টের বিল ওঠে তো, ওই জন্য সমস্যা হয়। ওই জন্য দুপুরবেলার দিকে দু ঘন্টা আড়াই ঘন্টা চালাবো, আর রাতের বেলার দিকে খানিকক্ষণ চালাবো, না হলে প্রচুর টাকা বিল বিল ওঠে, তা অত টাকা দেওয়ার মানে বাবা রোদে একদম ঝলসে যাচ্ছি, আর অত টাকা দেওয়ার দিতে সমস্যা হয়। এই তিন মাসে প্রচুর বিল আসবে এমনিতেই, আর মনে হয় তিন সাড়ে তিন হাজার করে হয়তো চলে আসতে পারে। তো যাই হোক একটু দিতে কষ্ট হবে। এই এখানটায় আলো পড়ছে, মনে হচ্ছে কি ঝলসে যাচ্ছে, তো কষ্ট হবে কিন্তু দিতে হবে, কারণ এমনি গরমকালে বিল বেশি আসে, ফ্যান ট্যান বেশি চলে, প্লাস এবার এসি চলছে, সেই জন্য তো দিতেই হবে, চালালে তো দিতে হবে। তো চলো আগে জিনিসটা তোমাদের দেখিয়ে দিই। কিছু কিছু জিনিস ঠাকুরের কাজেও ব্যবহার করব, সেই কারণে জিনিসগুলো সব ঠাকুর ঘরে এনে রেখেছি, নাহলে বাইরে টাইরে আশটাস হয়ে যাবে, সেই কারণে ঠাকুর ঘরে এনে রেখেছি।
তো চলো তোমাদের জিনিসগুলো দেখাই। ওই যে এসে গেছে, বসো বসো এখানে বসো। আচ্ছা আচ্ছা বসো। এই দেখো এই গার্ডারগুলো নিয়ে এসেছি। এই গার্ডারগুলো অনেকগুলো গার্ডার, এই দুই প্যাকেট, যা খোলা ছিল মনে হয়। এই দুই প্যাকেট কি হচ্ছে কি rio, কি যে বলে পরে ও। এই দুই প্যাকেট গার্ডার নিয়েছি এক, ওরে বাবারে। এ দেখো এরম এরম গার্ডার নিয়েছি এক এক প্যাকেট দশ টাকা করে নিয়েছে। এই এক প্যাকেট খুলে গেছে, এই দুই প্যাকেট নিয়েছি কুড়ি টাকা নিয়েছে। আর mummum এই একটা গার্ডার নিয়েছে, এটাও দশ টাকা। এই চিরুনি নিয়ে এসেছি, খোলেও না, তিনটে চিরুনি নিয়ে এসেছি, একটা তার ভেতরে রিওর আছে আর দুটো আমাদের। তিনটে চিরুনি, মানে এগুলো সব কুড়ি টাকা করে বিক্রি হচ্ছিল, কিন্তু সব দশ টাকা করে দিয়েছে। আর এই দেখো একটা মাটি তোলার বেলচা নিয়ে এসেছি। এই দেখো গাছ টাছ করি তো, মাটি তুলতে হাত দিয়ে নোকে ঢুকে যায়, এটা দিয়ে বেশ ভালোই হয়েছে। কত তিরিশ টাকা না চল্লিশ টাকা নিয়েছে, পুরোটা কিন্তু লোহার, বেশ ভালোই হয়েছে। ওখানে গিয়ে বসলো। আর একটা ছুরি নিয়ে এসেছি, ধার আছে বাবা কেটে গেলে। আর এই একটা ছুরি নিয়ে এসেছি, এই দেখো কাঠের, এগুলো বেশ জাবদা হয়, ধার আছে বেশ, ধার আছে ভালো। এটা মনে হয় তিরিশ টাকা না চল্লিশ টাকা নিয়েছে। আর নিয়ে এসেছি দেখো একটা হামনদিস্তা, এই দেখো এটা অ্যালুমিনিয়ামের, পুরো অ্যালুমিনিয়ামেরটা, এই যে পুরো অ্যালুমিনিয়ামের এটা। এটা মনে হয় দুশো টাকা নিয়েছে, আড়াই দুশো না দেড়শো নিয়েছে এটা, আড়াইশো চেয়েছিল দেড়শো নিয়েছে। আর বেশ ভার কিন্তু, খুব ভারী। কানেরগুলো কোথায় গেল? দাঁড়াও, কানেরগুলো মনে হয় কোথায় রেখেছি, দাঁড়াও। আর এই দেখো এই কানেরগুলো নিয়ে এসেছি, এই দেখো এই একটা, এই একটা, খুব সুন্দর হয়েছে কিন্তু ডিজাইনগুলো। এই একটা আবার এসে গেছে, এই একটা ভালো হয়েছে বেশ। এই ডিজাইনগুলো খুব সুন্দর। এই যে পাঁচখানা নিয়েছে একশো টাকা। এই ডিজাইনটা mummum পছন্দ করেছে। আর এই দুটো ও পরবে, এইটা আর ওই এইটা কলেজে টলেজে পড়ে যাবে। দেখো কি কাণ্ড করছে।
আর mummum আমার জন্য নিয়ে এসছে, ও নিজের পাকা মেরে গেছিলো, নিয়ে এসছে কি বলতো, এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি ঠিক করে। mummum গেছিলো আমার জন্য নিয়ে এসছে এই কামড়িটা, প্রজাপতি, দেখেছো কি সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে। আর এই একটা নিয়ে এসছে, আর এই এই একটা ছোট ক্লিপ নিয়ে এসছে, এই এই একটা নিয়ে, ও না এইটা আমার জন্য নিয়ে এসছে, আর এইটা ওর মাসির জন্য নিয়ে এসছে। mummum নিয়ে এসছে এই কটা। আর কানেরটাগুলো খুব সুন্দর হয়েছে, দেখো কানেরটাগুলোর ডিজাইন খুব ভালো হয়েছে। মানে পাঁচটা কানেরটা কুড়ি টাকা, এই একশো টাকা নিয়েছে, মানে সব কুড়ি টাকা করে। আর নিয়ে এসছি এরকম আর্টিফিশিয়াল গাছ নিয়ে এসছি, দেখো কি সুন্দর লাগছে, টেবিলে সাজিয়ে রাখবো, খুব ভালো লাগবে। আর এই এই একটা এনেছি, এই দুটো গাছ এনেছি, দেখো কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে কিন্তু বেশ। মানে এটা ডবল, বেশ সুন্দর লাগছে। এটার থেকে এটা বেশি ভালো লাগছে, মানে এটা সবুজ তো, এটা বেশি ভালো লাগছে, এটা বেশি ভালো লাগছে, এটাও ভালো লাগছে। উল্টো রথের পরের দিন বউরথে গিয়ে জিনিসগুলো বেশ সস্তায় হয়েছে। আর এই গাছগুলো, এই দুটো গাছ একশো টাকা করে নিয়েছে, এইটা একশো টাকা আর এটা একশো টাকা, মানে দুটো গাছ একশো নব্বই টাকা নিয়েছে। বেশ ভালোই হয়েছে, মানে একটা মানে নব্বই টাকা নিয়েছে। এগুলো অনলাইনে তো এগুলো ভালোই দাম আছে, দুশো আড়াইশো করে দাম আছে। আর একটা আমি মাটি খোঁচারটা এনেছি, এটা খুলছি না, এরকম একটা মাটি খোঁচারটা এনেছি, বেশ ভালোই হয়েছে সব। এটা মনে হয় কম দামে নিয়েছে, কত নিয়েছে আর মনে নেই আমার। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্টস করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye. তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে। Tata, bye bye.